এই রাষ্ট্রের মালিক জনগণ, তারাই করবে নির্বাচন।
রাষ্ট্রের মালিক জনগণ, তারাই করবে নির্বাচন, করে চুলচেরা বিশ্লেষণ। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি ব্রিট রবিন টেন কিউ এর আজকের আয়োজনে। দর্শক যারা নিয়মিত দেখেন তাদের উদ্দেশ্যে আবারও বলছি যে আপনারা নিঃসন্দেহে জানেন ব্রিট রবিন জনগণের পক্ষ থেকে 10টি প্রশ্ন করেছেন। কাদের উদ্দেশ্যে করেছেন সেটা আপনারা স্পষ্ট। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যারা প্রার্থী হয়েছেন তাদের উদ্দেশ্যে 10টি প্রশ্ন রেখেছেন। সেই প্রশ্নের উত্তর কোনো কোনো প্রার্থী দিয়েছেন, কোনো কোনো প্রার্থী দেন নাই। কিন্তু যারা দিয়েছেন তাদের মধ্যে আজকে একজনকে নিয়ে আমরা এই আলোচনা করব। তিনি হচ্ছেন মাগুরা ১ আসনের মোহাম্মদ মনোয়ার হোসেন, এমপি পদপ্রার্থী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তিনি আসলে 10টি প্রশ্নের উত্তরে কি বলেছেন সেই মূল্যায়নটাই আজকে করবেন এবং মূল্যায়ন করতে যিনি স্টুডিওতে উপস্থিত হয়েছেন তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন ব্রিট রবিন স্বয়ং। আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের আয়োজনে।
ধন্যবাদ।
দর্শক, আমি ফেরদৌস আহমেদ এই আয়োজনের সাথে পুরোটা সময় রয়েছি। আমরা আর কোনো ধরনের কালক্ষেপণ করতে চাচ্ছি না। প্রথম প্রশ্নটা আপনাদের উদ্দেশ্যে বলছি এবং শুনে নিব আমরা আসলে উত্তরটিও। প্রথম প্রশ্ন ছিল, আপনি কেন সংসদ সদস্য হতে চান, জনগণ কেন আইন প্রণেতা হিসেবে আপনাকে নির্বাচন করবে? দর্শক শুনে আসি কি বললেন মোহাম্মদ মনোয়ার হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মনোয়ার হোসেন খান, সংসদীয় আসন 91 মাগুরা 1 আসন থেকে সংসদ সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করছি। আপনারা যে প্রশ্ন করলেন, আসলে সংসদ সদস্য হওয়ার জন্য আমার ইচ্ছা একটাই, সেটা হলো যে যদি দল ক্ষমতায় যায় এবং ওই সরকারি ক্ষমতাকে ব্যবহার করে জনগণের কিভাবে আরো কল্যাণ করা যায়, এটাই আমার একমাত্র উদ্দেশ্য।
জি, ব্রিট রবিন, শুনলেন ওনার প্রথম প্রশ্নের উত্তর।
প্রথম হচ্ছে ওনাকে আমি ধন্যবাদ জানাই যে এই যে জনগণের পক্ষ থেকে ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে, উনি আমলে নিয়েছেন এবং সেই আমলে নিয়ে উনি এটা প্রতি উত্তর করেছেন। এটার জন্য ওনাকে আমি স্বাগত জানাই, ধন্যবাদ জানাই। এবং মূল্যায়ন করতে গেলে যেটা করতে হয়, খুব অল্প সময়ে অল্প কথায় উনি তার ইচ্ছাটা ব্যক্ত করেছেন। এবং এইটা যেহেতু উনি যদির উপরে ছেড়ে দিয়েছেন, এইটা হচ্ছে একটু মুশকিল মূল্যায়ন করা, যে আইন প্রণেতা হতে গেলে কি কি লাগবে, কি এই বিষয়গুলো মূল্যায়ন করার সুযোগটা আমার কমে গেল এখানে।
জি,
হ্যাঁ, সুতরাং ওনার ইচ্ছাটা আমরা জানলাম যে উনি একটা চমৎকার রাষ্ট্র উপহার দেওয়ার জন্য উনি সংসদ সদস্য হচ্ছেন, কিন্তু এটা কিন্তু ইন টার্মস, যেহেতু যদি পার্টি আবার ক্ষমতায় না যায়, শুধু উনি যদি নির্বাচিত হন, হ্যাঁ, এখানে ডিপ্লোম্যাটিক কিছু করারও নাই,
মানে যদি আবহে এখানে আটকে পড়েছেন, কিন্তু উনি কিন্তু জনকল্যাণটা ওনার মাথায় রেখেছেন, সেই জায়গায় মূল্যায়িত কিভাবে করবেন?
জনকল্যাণটা মাথায় রেখেছেন। এবং যেহেতু উনি জনকল্যাণটা মাথায় রেখেছেন, আর আমাদের মানে পরিপূর্ণ উদ্দেশ্যটাই হচ্ছে জনকল্যাণ, আইনটাও হবে জনকল্যাণ।
জি জি,
ওনার এই অভিব্যক্তি, এই ইচ্ছা এবং তার যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার সাথে জনগণের একটা মিল কিন্তু আমরা খুঁজে পাচ্ছি এখানে।
তাহলে ওনার প্রয়াসটা ইতিবাচক বলা যেতে পারে।
ওই জায়গাটা থেকে, হ্যাঁ, ওই জায়গাটা থেকে, হ্যাঁ হ্যাঁ, খুবই ইতিবাচক।
জি, আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাই। দর্শক, দ্বিতীয় প্রশ্নটি ছিল কি কারণে আপনার দল আপনাকে মনোনয়ন দিয়েছে, শুনে আসি।
মাগুরার জনগণ সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক এবং আজ প্রায় বলতে পারেন প্রায় 25 বছর তাদের সাথে আমি একসাথে বিভিন্নভাবে কাজ করছি। সকল রাজনৈতিক কর্মকাণ্ড, সামাজিক কর্মকাণ্ড, তাদের সুখে দুঃখে আমি রয়েছি। যে কারণে মাগুরার সাধারণ মানুষ মনে করে আমি তাদের কাছে একজন যোগ্য প্রার্থী, তাই আমি বিশ্বাস করি তারা আমাকে ভোট দেবে ইনশাল্লাহ।
সেক্ষেত্রে জনসম্পৃক্ততার বিষয়টি মাথায় রেখে কি দল মনোনয়ন দিল কিনা, কারণ ওটা উনি উল্লেখ করেছেন যে উনি বর্ণনা করেছেন উনি কিভাবে জনসম্পৃক্ত রয়েছেন নানান কাজে।
এখানে দলীয় মনোনয়নটা উনি ক্লিয়ার করার চেষ্টা করেছেন।
জি
আর আমার প্রত্যাশাটা ছিল, সব জায়গাতে যেহেতু এটা একটু ব্ল্যাঙ্ক, অনেকেই জানে না, এটা একটা ব্ল্যাক হোলের মতো, যে আসলে মনোনয়ন প্রক্রিয়াটা এরকম না। আমরা জনগণ যারা দল করি, আমরা দলের যারা সদস্য, আমাদের মধ্যে সেই গণতান্ত্রিক চর্চাটা প্রত্যাশিত যে আমরা কবে পাবো সেই দিন যেদিন আমরা আমাদের কনস্টিটিউয়েন্সির এমপি প্রার্থীকে আমরা মনোনয়ন দিব গোপন ব্যালটের মাধ্যমে।
জি জি, সেটার চর্চাও তো আসলে থাকতে হবে, সেই চর্চাটা তো এখনো অনুপস্থিত।
হ্যাঁ, সেই প্রক্রিয়ার মধ্যে না। এবার ওনার যে প্রক্রিয়ার মধ্যে উনি হয়েছেন সেটা উনি নিশ্চিত করেছেন, বাট আমার প্রত্যাশা এটা একেবারেই আমি স্বপ্নে বিভোর আছি এটার জন্য যে এই গণতান্ত্রিক চর্চাটা দলের মধ্যে কবে ফিরবে।
জি জি, সেক্ষেত্রে প্রতিনিধি নির্বাচিত হবার পরও হয়তো আমরাও প্রত্যাশা করি যে ব্রিট রবিন তো সেরকম কোনো প্রশ্ন আবার ছুটতে পারেন যে আইন প্রণেতা হয়ে আপনি এখন কি কি করবেন, কারণ হয়ে গিয়েছেন তারপরে এই প্রশ্ন আসলে করা হয়তো যেতেই পারে, আর আপনিও হয়তো জনগণের পক্ষে সেরকম প্রশ্ন করবেন কিনা আমরা সামনে তাকিয়ে থাকবো। আমরা 3 নম্বর প্রশ্নে চলে যাই। দর্শক, 3 নম্বর প্রশ্নটি ছিল আপনার আয়ের মূল উৎস কি, আপনার সম্পদের বিবরণ জনগণের কাছে উপস্থাপন করুন। কি উপস্থাপন করলেন আমরা শুনে আসি।
আয়ের হচ্ছে ব্যবসা, ব্যবসা করি এবং আমার বিভিন্ন ধরনের ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, তা থেকে আমার ইনকাম হয় এবং আমি কনসালটেন্সিও করি।
আচ্ছা, উনি ব্যবসার সাথে জড়িত তো রয়েছেন, আবার উনি এক ধরনের উনি কনসালটেন্ট সেটা বললেন, সেই জায়গাটা উনি কাজ করছেন।
না, ওনার আয়ের ব্যাপারে উনি একটা হলফনামা দিয়েছেন, উনি ওনার ওখানে ট্যাক্স রিটার্ন আছে এবং উনি চেষ্টা করেছেন ওনার আর্থিক সততা প্রমাণ করার জন্য।
জি
সেই জায়গাটা থেকে প্রারম্ভিকভাবে আমাদের আস্থা রাখাটা উচিত। সেটা নিয়ে আমি মনে হয় খুব বড় ধরনের বিতর্কে আমি যাব না, যেহেতু এটা আর্থিক সততার ব্যাপার। এই জায়গাটাতে
আর উনি তো হলফনামায়ও সেটা মেনশন করেছেন, সেখান থেকে আসলে সুস্পষ্ট হওয়া তো খুব সহজ।
হলফনামায় মেনশন করেছে, এটা আমি I think is everything is fine.
আমরা বরং চতুর্থ প্রশ্নে চলে যাই। দর্শক, চতুর্থ যে প্রশ্নটি সেটা হচ্ছে সততা, দেশপ্রেম, কথা কাজের সামঞ্জস্য, আইন প্রণয়নে আপনার দক্ষতার কোনো নমুনা আছে কি?
আমার এই সমস্ত বিষয়গুলো তো আসলে সামাজিক কর্মকাণ্ডের সাথেই জড়িত, এবং মাগুরার সাংবাদিক সমাজ, সাধারণ মানুষ, তারা সবাই বলতে পারবে যে তাদেরকে যখন আমি যা বলেছি তাদের আমি সেটা রাখতে পেরেছি কিনা। যেমন ধরেন একজন মানুষের চিকিৎসা, এবং তার যখন ঢাকায় গিয়ে তার চিকিৎসার প্রয়োজন হয়েছে, আমি সর্বতোভাবে তাকে সাহায্য করেছি। তারপরে আমি বহু লোকের, 4-5 হাজার লোকের আমি কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছি আমি যখন ইনসেপ্টার জিএম ছিলাম। ফলে এসব জিনিস তো মানুষ দেখেছে, আমি আমার যোগ্যতার প্রমাণ বরাবরই দিয়ে রেখেছি।
যে আইন প্রণয়নের ব্যাপারটাকে স্পষ্ট করলেন কিনা, সততা, দেশপ্রেম বা কথা কাজের সামঞ্জস্য।
উনি একটা জায়গাতে উনি পূর্ণাঙ্গ উত্তর দিয়েছেন, সেটা হলো যে ওনার ভিতরে জনগণের কল্যাণ করার একটা অফুরান ইচ্ছা, মানে কন্টিনিউয়াসলি উনি মানুষকে জব দিয়েছেন, কাজ করেছেন, এবং তার ভিতরে এই তেজটা আছে, মানুষের কল্যাণ করার ইচ্ছাটা প্রমাণিত।
জি জি
আমার কাছ থেকে যেটা মনে হয়েছে যে ওনার এই অভিপ্রায়, তার যে রাষ্ট্রের কল্যাণটা উনি হয়তো কিভাবে কল্পনা করেছেন, কিন্তু জনগণের কল্যাণটা উনি ওনার মতো করে করে গেছেন। হয়তো আগামীতে এটার ব্যক্তি লাভের জন্যই উনি আসতে চাচ্ছেন। কিন্তু প্রশ্নটা একটু বড়, একটু ডিপে ছিল যে আইন প্রণয়নের সক্ষমতা, এটা একটা ব্যাপার।
জি,
উনি এই জায়গাটা ক্লিয়ার করেনি যে ওনার এই আইন প্রণয়নে কতটুকু সক্ষমতা আছে। হ্যাঁ, আর বাকিগুলো উনি ইন অ্যাভারেজ
সেক্ষেত্রে আসলে এভাবে বলা যায় কিনা যে জনকল্যাণের ভাবনায় যেহেতু উনি অনেকটা বেশি ইতিবাচকতা দেখিয়েছেন, সেক্ষেত্রে আমরা ওনার ব্যাপারে আসলে অফুরান শুভকামনা রাখতে পারি, হয়তো উনি
না, উনি everything is fine I think.
সামনে সেটা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সেই ইচ্ছার ব্যাপারে ওনার টোন যেটা মিন করে যে না, he has got that intention to serve the people.
জি, একদম সুস্পষ্ট করলেন। দর্শক, ৫ নম্বর প্রশ্নে আমরা যাচ্ছি। হাজার বছর ধরে অন্যের আইন দ্বারা শোষিত নির্যাতিত না হয়ে স্বাধীনভাবে দেশের জনগণের জন্য সব ধরনের আইন প্রণয়নে কি পদক্ষেপ নেবেন, শুনে আসি।
দেখুন, আইন তো হাজার বছর ধরেই আছে, শত শত বছর ধরে। সেসব আইনেই কিন্তু পৃথিবীর অনেক দেশই চলছে। এখন যদি এর কোনো সংস্কার প্রয়োজন হয়, এটা কিন্তু কোনো এমন না যে এটা কোরআনের বাণী না যে চেঞ্জ করা যাবে না, প্রয়োজন মতো ডেফিনেটলি সংস্কার করা যাবে। যেমন এই যে সরকারটা এখন রয়েছে ইন্টারিম গভর্নমেন্ট, তারা কিন্তু একটা সংস্কারের কথা প্রস্তাব রেখেছে, যেখানে সব দল সই করেছে, বিএনপিও তো তার একটি অংশ। সুতরাং আমরা তো সংস্কার যদি এটা হয় তাহলে নতুন ভাবে নতুন আইন প্রণয়ন করা সম্ভব হবে।
আইন প্রণয়নের ভূমিকা রাখবেন, কিন্তু আসলে কি পদক্ষেপ নেবেন মানে সুনির্দিষ্ট সেই রূপরেখাটা নেই আর কি।
না, উনি একটা সুন্দর কথা বলেছে যে সংস্কার কমিশন এবং সর্বশেষ ঐক্যমত্য কমিশনের যে ঐক্যমত্য কমিশন যেগুলো করেছে, আমাকে যদি জিজ্ঞাসা করা হয় সেখানে ধরেন আমরা 5 to 6% cover করতে পেরেছি কমিশনে, সংস্কার কমিশনের অনেকগুলো বিষয় নিয়ে, এবং সত্যিকার অর্থে এখনও 90% বা 95% জায়গা এখনও গ্রে আছে, পরিষ্কার না।
মানে ইতিমধ্যেই সংস্কার নিয়ে ভাবা হয়েছে। জি জি জি
ইভেন ওয়েলফেয়ার স্টেটের ধারণাটাও কিন্তু সংবিধান সংস্কার কমিটিতে একেবারেই প্রতিস্থাপন করা হয়নি। যেহেতু এটা নিয়ে ডাইরেক্ট আমার সাথে ডিবেট হয়েছে, সংবিধান সংস্কার কমিটির চেয়ারম্যানের সাথে এই বিষয় নিয়ে কথা হয়েছে এবং এটা নিয়ে একটু বিতণ্ডাও হয়েছে।
জি
অর্থাৎ এই একটা জেনারেশন গ্যাপও আছে। যেমন এখন বর্তমানে আমাদের যে ইয়াং জেনারেশন যারা আছে, আমি তো মধ্যবর্তী, না ইয়াং না পৌর, মাঝামাঝিতে আছে।
জি
তো যারা খুব সিনিয়র, যারা 60-70 পার করে ফেলছেন, তাদের কাছে কিন্তু ওয়েলফেয়ার স্টেটের সেই ধারণাটা কিন্তু এখনো ক্লিয়ার না, পরিষ্কার না, যে জনগণের যে রাইট, জনগণের যে ক্ষমতা, জনগণের যে স্বাচ্ছন্দ্য, তার ভালো মন্দ সব কিছু, রাষ্ট্র এবং রাষ্ট্রে তাদের সম্পৃক্ততা, অনেক অনেক ইস্যুগুলো তারা এখনো চিন্তাই করতে পারে না। যার কারণে অনেক ইস্যু এই সংস্কার কমিশনে আসে নাই। একটা নির্বাচন প্রক্রিয়া স্বচ্ছ কিভাবে হবে সেই ব্যাপারে পরিষ্কার কোনো ধারণাই সেখানে দেয়নি। একেবারেই অস্বচ্ছ প্রক্রিয়া, এটা তো করা কোনো কঠিন কিছু ছিল না। ইভেন এইটুক পর্যন্ত তারা কল্পনা করতে পারে নাই যে আমি যে 12 কোটি 12.5 কোটি মানুষের ভোট নিব, এই 12.5 কোটি মানুষের ভোট কি একদিনে নেওয়া বাংলাদেশে আমাদের দেশে সক্ষমতা আছে কিনা, এক। দ্বিতীয়ত হচ্ছে যে যদি আমরা একেবারে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করি তাহলে মাত্র 1/3 ভোট দিতে পারবে, বাকি কিন্তু 2 ভাগ ভোট দিতে পারবে না। তাহলে এরা এটা একটা জটিল সমস্যা কিন্তু সৃষ্টি হতে পারে, এটা একটা আশঙ্কা কিন্তু রয়ে গেছে যে 2/3 ভোটই দিতে পারবে না এখন বর্তমানে যে সক্ষমতা আছে, বিশাল লাইনে থাকবো
জি। আবার একই দিনে দুটো ভোট, যেহেতু গণভোটটাও দিতে হবে, একটা কালক্ষেপণের ব্যাপার রয়েছে।
সবকিছু মিলিয়ে। এবং এটা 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 হবেই, হতেই হবে।
জি
কারণ হচ্ছে যে আমরা যদি খুব বড় ধরনের ভুল না করি, এই 12 তারিখে যে নির্বাচনটা হচ্ছে সেখানে আমার ইচ্ছা থাকা সত্ত্বেও আমি ধরেন আধা অসুস্থ, আমি হয়তো 1 ঘন্টা দাঁড়ায় থাকতে পারি, হ্যাঁ, আমি হয়তো বসে থাকলাম 8 ঘন্টা, 9 ঘন্টা পার হয়ে যাওয়ার পরে কিন্তু আমার সিরিয়ালটা কিন্তু আসবে না।
জি জি জি, এটা তো খুব বেশি সত্য একটি কথা, মানে যদি বলি চরমতর সত্য একটি কথা। যদিও সময় একটু বাড়ানো হচ্ছে এবার ভোট গ্রহণের ক্ষেত্রে, কিন্তু সেটাও কতটা পর্যাপ্ত হবে বা সেই আপনি যে সক্ষমতা প্রশ্নটা তুলেছেন কতটা হবে, এটা একটা বড় প্রশ্ন।
আবার এত তাড়াহুড়া কেন? আমি ওই লাইনে যেতেই হচ্ছে, আমার এত তাড়াহুড়া কেন?
জি
আমি জনগণ ভোট দিই, আমি একদিনে, 2 দিনে, 3 দিনে, 7 দিনে আমার ভোট দিলে অসুবিধা কোথায়? আমার একদিনেই আমার সব কিছু করতে হবে এবং সেটা তাড়াহুড়া করে আমাকে তাড়াতাড়ি করে ক্ষমতা নিয়ে ডিক্লেয়ার দিতে হবে এরকম কিছু? আমার জনগণ আমার সুবিধা মতো আমি নির্বাচন করব।
জি, এই প্রশ্নটা এখনো থেকে গেছে ব্রিট রবিন, কিন্তু যেহেতু সব বিষয়গুলো ঘোষিত, একদম সুনির্দিষ্ট তারিখ যেখানে মিলেছে, সেখানে এখন হয়তো সেটার এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আর সম্ভব নয়।
না, এটা আলোচনা, আমরা আলোচনা কিন্তু আমাদের কমপ্লিটলি করতেই হবে।
জি,
যারা পরবর্তীতে নির্বাচিত হয়ে আসবেন তাদের উপরে কিন্তু একটা চাপ সৃষ্টির জন্যই কিন্তু আজকে আলোচনাটা, যে আমরা জনগণকে সামনে রেখে যেন পরবর্তী আইন, পরবর্তী নিয়ম, পরবর্তী বিধান আমরা
এটা অব্যাহত। জি, এই ধারাবাহিকতা নিঃসন্দেহে অব্যাহত রাখতে হবে। আমি এখন বরং প্রশ্ন উত্তরের ধারাবাহিকতায় চলে যাই। সেই জায়গায় 6 নম্বর প্রশ্নটি ছিল সরকারি কর্মকর্তা কর্মচারীদের দায়িত্বশীলতা, জবাবদিহিতা, বাধ্যকর দায়বদ্ধতা নিশ্চিত করতে প্রযুক্তি নির্ভর ব্যবস্থাপনার বিধি বিধান প্রণয়নে আপনার প্রস্তুতি কি? কেমন প্রস্তুতি রয়েছে আমরা শুনে আসি মোহাম্মদ মনোয়ার হোসেনের কাছ থেকে।
বেসিক্যালি দলের দলীয় সিদ্ধান্তের ব্যাপার। দল যদি একটি প্রস্তাবনা আনে, আমি নিজেও প্রস্তাবনা আনতে পারি, সেটা যদি দল অ্যাকসেপ্ট করে, ডেফিনেটলি আমি চাইবো যে অনেকখানি প্রযুক্তি নির্ভর সমাজ ব্যবস্থা গড়ে উঠুক, তাতে করে সবকিছু স্বচ্ছতা চলে আসবে।
দলের উপর কিন্তু খুব নির্ভরশীলতা দেখিয়েছেন, বলেছেন নিজেও আনতে পারেন।
না, এটা কিন্তু উনি ওনার জায়গা থেকে ক্লিয়ার করেছেন এবং উনি দুইটা জিনিস এখানে মেসেজ দিয়েছেন।
জি জি,
একটা হচ্ছে ওনার ইচ্ছা, ওনার সামর্থ্য, এবং উনি যে দলে আস্থা রাখেন, বিশ্বাস রাখেন, সেই দলের উপরে কিন্তু উনি বলটা ছুড়ে দিয়েছেন,
হ্যাঁ, তাদের সাপোর্টটা উনি আশা করছেন এরকমই একটি।
হ্যাঁ, দল ছেড়ে দিয়েছেন।
জি জি,
সুতরাং এই জায়গাটাতে আমি মনে করি খুব অল্প কথায় খুব চমৎকার একটা উত্তর দেওয়ার চেষ্টা করেছেন উনি।
তাহলে অল্প কথায় ভালো উত্তর লিখেছেন তিনি বলা যেতে পারে বা বলেছেন।
মানে হ্যাঁ,
দর্শক, 7 নম্বর প্রশ্নটা আমি এখন উল্লেখ করতে চাই। স্থানীয় উন্নয়ন কার্যক্রমে আইন প্রণেতার হস্তক্ষেপ দ্বিচারিতা ও স্বার্থের দ্বন্দ্ব তৈরি করে। এই স্বার্থের দ্বন্দ্ব এড়িয়ে কিভাবে শুধু আইন প্রণয়ন ও সংসদীয় কাজে ভূমিকা রাখবেন?
সরকারের যে বিষয়গুলো আছে, চেয়ারম্যান আছেন, মেম্বার আছেন, তারপরে উপজেলা চেয়ারম্যান, তারপরে হলো পৌর মেয়র, জেলা পরিষদের চেয়ারম্যান, এই সমস্ত যারা দায়িত্ব পালন করেন তাদের বিষয়গুলো কিন্তু তাদের একদম বলে দিয়ে আছে যে তারা কি কি কাজ করবেন। আর সংসদ সদস্যের জন্য কিন্তু অ্যাকর্ডিংলি এটা বলা আছে। আর যেমন সে কিন্তু সব উন্নয়ন কর্মকাণ্ড একটা বিশেষভাবে সে সমন্বয়কারী এবং ল প্রণয়ন করে। তো ডেফিনেটলি আমার ক্ষেত্রে আমি যদি স্বচ্ছতা রাখি তাহলে কোনো প্রবলেম হবে বলে আমি বিশ্বাস করি না।
উনি কি আলাদা করতে পারলেন তাহলে স্থানীয় সরকারের কাজ আর আইন প্রণেতার কাজ?
না, এই জায়গাটাতে ওনাকে 0 নাম্বার দিতে হবে। যেহেতু 0 দেওয়ার ব্যবস্থা নাই, ওনাকে 1 দিতে হবে, কারণ উনি একে কমপ্লিটলি এবংটাতে চলে গেছেন। আমরা জনগণ এটা চাই না। উনি পলিসি মেকার থাকবেন, পলিসি মেকার, এক্সিকিউশনে থাকবেন না। এটা সারা দুনিয়াতে কোথাও নাই।
জি,
যিনি এক্সিকিউশনে গেলেই সমস্যা। সমস্যার মূল গোড়াটাই হচ্ছে এখানে যে উনি যখনই এক্সিকিউশন এবং পলিসি মেকিংয়ে অ্যান্ড, কিন্তু অ্যান্ড বলেছেন, এবং এই এবং শব্দটা বাদ দিয়ে উনি আইন প্রণয়নে এবং সংসদীয় কাজে মনোযোগী হবেন এবং প্রথম বিলটাই আনতে হবে যাতে কোনোভাবে এই আইন প্রণেতা এবং সাংসদরা ওই স্থানীয় উন্নয়ন কর্মকাণ্ডে হস্তক্ষেপ করতে না পারে।
অর্থাৎ সমন্বয়কারী হিসেবে তাদের ভূমিকা থাকা উচিত নয়, এটাই আপনি বলছেন।
অফকোর্স not,
তাকে শুধু আইন প্রণয়নই থাকতে হবে।
উচিত না, মানে থাকতে পারবে না। নো নো নেভার,
আচ্ছা, একদম সুস্পষ্ট যে তার কাজ আইন প্রণয়ন।
স্পষ্ট এটা।
দর্শক, ৮ নম্বর প্রশ্নে চলে যাই। বিচার বিভাগ, প্রশাসন, সশস্ত্র বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী, নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন সহ সাংবিধানিক ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে স্বাধীন, স্বচ্ছ ও শক্তিশালী করতে আপনি কি পদক্ষেপ নেবেন?
ডেফিনেটলি ওটা বললাম, এটা কিন্তু আপনি যে প্রশ্নটা করেছেন খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এটা কিন্তু ওই দল বা সরকার কিভাবে চিন্তা করে তার উপর ডিপেন্ড করে, এবং তারা যেভাবে চিন্তা করবে আমার যেখানে ভূমিকা রাখা দরকার আমি নিশ্চয়ই সেখানে ভূমিকা রাখবো ইনশাল্লাহ।
সরকার যেভাবে চিন্তা করবে,
না, এটা পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা, কারণ উনি এই জায়গাটাতে মন্তব্য করবেন না, হ্যাঁ, করবেন না, চাইবেন না করতে, একটু ঝুঁকিপূর্ণ মনে করেছেন।
তাহলে উনি কি মানে সরকার আর রাষ্ট্রকে আলাদা করবেন না, তাই বলছেন?
না, এখানে মূল বিষয়টা হচ্ছে না, গত 54 বছর ধরে আমরা যেটা দেখে আসছি সেটা হচ্ছে যে আমরা কিন্তু এই এস্টাবলিশমেন্টের উপরে ভর করেই আমরা কোনো না কোনোভাবে ক্ষমতায় থাকতে চেয়েছি।
স্বাধীন, স্বচ্ছ, শক্তিশালী করতে তো আলাদাই করতে হবে। জি
এই যে ক্ষমতা, আমরা শুধু আমাদের নিজেদের ভালো রাখার জন্য যা করা দরকার আমরা তাই করব, জনগণকে ভালো রাখার জন্য যা করার তাই করব, এই শব্দটাকে চেঞ্জ করে ফেলেছেন।
জি,
আমরা ব্যক্তিকে ভালো রাখার জন্য যা করার তাই করব। এই যে অলিগার কালচারগুলো আসছে, হ্যাঁ, এই যে মাফিয়া কালচারগুলো আসছে, এগুলো কি? এগুলো হচ্ছে আমরা ব্যক্তিতান্ত্রিক, ব্যক্তিতন্ত্র। আমরা নিজেরা, আমরা প্রয়োজন হলে ওই জনগণের রক্ত দিয়ে গোসল করব, জনগণকে আমরা নিষ্পেষিত করব, তাদেরকে শোষণ করব, তাদের সমস্ত পাড়াবো। একটা সময় দাস প্রথা ছিল, এদেরকে দাস বানাবো, এদেরকে দিয়ে সব কিছু করবো, এদের সব কাজ করবো, আমরা শুধু শান শওকতে থাকবো।
তাহলে বলতে পারি যে প্রচন্ড প্রচন্ড ব্যত্যয় হয়েছে আসলে, বিচ্যুতি ব্যত্যয় এই শব্দগুলো আসলে যুক্ত হয়েছে আমাদের জীবনে হয়েছে।
জীবনে হয়েছে।
নিঃসন্দেহে ব্রিট রবিন, এই যে স্থানীয় সরকার এবং আইন প্রণেতাকে যে আলাদা করা এবং আর একটা বলা যেতে পারে রাষ্ট্র এবং সেই জায়গায় সরকারকে যে আলাদা করা, এগুলো নিয়েও বোধহয় সুস্পষ্ট ধারণা আমাদের একদম দর্শকদের উদ্দেশ্য যাওয়া দরকার। নিঃসন্দেহে আপনার কাছ থেকে আমরা অন্য কোনো আয়োজনে সেটা জেনে নেবার চেষ্টা করব। আজকে যেহেতু রয়েছে ব্রিট রবিন 10 কিউর আয়োজন, সেই জায়গায় আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। দর্শক, 9 নম্বর প্রশ্নটি হচ্ছে, কল্যাণ রাষ্ট্র বিনির্মাণে স্বেচ্ছাসেবা নীতি প্রণয়নের মাধ্যমে জনগণকে সম্পৃক্ত করার কি পরিকল্পনা আপনার আছে? এর উত্তরটা আমরা শুনে আসি।
আমি মনে করি যে একজন রাজনীতিবিদের মানুষের কল্যাণেই কাজ করা উচিত। সুতরাং কল্যাণকর রাষ্ট্র গঠনে রাজনীতিবিদদের ভূমিকা অপরিসীম, সেটা বারবার প্রমাণিত হয়েছে। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানও করেছেন, আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়াও রেখেছেন এবং অন্যান্য আরো রাষ্ট্রপ্রধানরাও তাদের ভূমিকা রেখেছেন। আমি মনে করি যে সমস্ত কর্মকাণ্ডে সামাজিক উন্নয়ন ঘটানো সম্ভব, যেমন মনে করেন খাল খনন, বৃক্ষরোপণ, তারপরে আমাদের পরিবেশের উন্নয়ন প্লাস্টিক জাতীয় দ্রব্যর বিকল্প পাটজাত দ্রব্য ইয়ে করা, প্রচলন করা, মাদক নিয়ন্ত্রণ, এই সমস্ত কাজগুলো যদি করা যায় তাহলে ডেফিনেটলি সেটা জনসম্পৃক্ততা বাড়িয়ে বাংলাদেশের মানুষের মান উন্নয়ন করা, জীবন মানের উন্নয়ন করা সম্ভব।
তাহলে উনি কি জন সম্পৃক্ততার উপর গুরুত্ব দিলেন কিনা?
না, উনি খুবই চমৎকার করে একটা জিনিস নিয়ে আসছেন। হ্যাঁ, যে আমি তো বলি যে আমাকে অনেকে জিজ্ঞেস করেছিল যে আপনি এমন কি দেখতে পান যে স্বেচ্ছাসেবা একটা নীতি, এটার কৌশল, এটার উপরে আপনি এত কেন গুরুত্ব?
জি
আমি বললাম যে এই কাজটা মহাকাশ থেকে দেখা যায়, তখন এটা আবার কেমনে সম্ভব? যেটা আমি বলি যে গ্রেট ওয়ালের কথা, এর আগের এপিসোডে আমি বলেছি।
জি,
বাংলাদেশে একটা ভলান্টিয়ার জবের উদাহরণ দেন তো, যেটা একেবারেই প্রান্তিক লেভেল থেকে শীর্ষ পর্যন্ত বাংলাদেশ যতদিন থাকবে ততদিন মনে রাখবে।
মুশকিলে ফেলে দিলেন বোধহয়। বাংলাদেশে এই ধরনের উত্তরটা মেলা একটু কষ্টকর হয়ে দাঁড়ায়। তারপর আপনার কাছে এরকম কোনো তথ্য রয়েছে কিনা আপনার কাছ থেকে শুনতে চাই।
এটা হচ্ছে শহীদ জিয়াউর রহমান।
আপনি কি খাল খননের কথা বলবেন?
আমি খাল খননের কথা বলছি, যেটা উনি মেনশন করেছে, উনি চমৎকারভাবে বিষয়টা নিয়ে আসছেন।
আচ্ছা,
তো হয়তো ওনার কাছে যদি আরও তথ্য দেওয়া যেত যে একটা পলিসি যদি থাকে, একটা কৌশল যদি থাকে, এবং সেই কৌশলে যদি বাংলাদেশে এমন কোনো সমস্যা নাই, আমি আরও সহজ করে ট্রাফিক থেকে শুরু করে আমরা যদি কালকেই এই 18 কোটি মানুষ 36 কোটি হাত দিয়ে এই যে বুড়িগঙ্গা নদীর কথা দেখতেছেন না, এটা আমরা 3 দিনে এখান থেকে ধরেন যমুনা পর্যন্ত কেটে পৃথিবীর অন্যতম একটা সৌন্দর্যমণ্ডিত নদী করে ফেলতে পারি। অর্থাৎ ভলান্টারি জব এবং এটার কৌশল প্রণয়ন, এটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এবং it can be, হ্যাঁ, it can the country.
জি জি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তো আসলে সেই জনসম্পৃক্ততা তৈরি করেছিলেন এবং সেই জায়গায় আপনি আবার নদীর যে কথাটা বললেন, আমরা তো এখন অনেক সময় ড্রেজিং কেন হচ্ছে না, কেন নদী মরে যাচ্ছে, সেই জায়গাটা অনেক বেশি আক্ষেপ করি। কিন্তু নিঃসন্দেহে এরকম যদি জনসম্পৃক্ততা বাড়ানোর চিন্তা করেন আমাদের আইন প্রণেতারা, তাহলে হয়তো জি জি নিঃসন্দেহে।
আমি একটু একটা সেকেন্ড একটু অ্যাড করি আমি, যে আমার বাবা খুব ভালো করে দেখেছেন, আমার বড় ভাইরা ধরেন এরা ব্লাইন্ড, জিয়া রহমানের কথা শুনতেই তারা তাদের দেখবেন যে শরীরের লোম সব হিম হয়ে যায়, কারণ ওনার এই যে স্বেচ্ছাসেবা নীতি এবং সেই স্বেচ্ছাসেবা নীতিতে জনগণকে উনি যেভাবে সম্পৃক্ত করেছিলেন, আমরা শুধু ওনার একটা কাজ দেখি যে উনি খাল খনন, শুধু খাল খনন না, এর বাইরে ঢাকায় এই যে আপনার শিশু মেলা থেকে শুরু করে যত আপনার ইভেন্টগুলো হইতো প্রত্যেকটা কাজে, এবং সেগুলো স্বেচ্ছাসেবা কাজ, এবং সবগুলোতে জনগণকে সম্পৃক্ত করেছেন।
জি
নীতিমালাটাই, উনি তো ছিলেন অল্প সময়, কিন্তু ওই সময়ের মধ্যেই উনি ভলান্টারিং পলিসিটাকে এমন একটা জায়গায় প্রতিস্থাপন করেছিলেন যে সেটার সুফল বাংলাদেশ এখন পর্যন্ত পাচ্ছে।
জি জি, তাহলে সেরকম সবার সেই যে ভেতরগত ভালো বলি যে ইতিবাচক প্রচেষ্টা বা প্রয়াস, সেগুলো বের হয়ে আসুক, তাতেই হয়তো জনগণ অনেক বেশি উপকৃত হবে বা জনকল্যাণ নিশ্চিত হবে। পরবর্তী প্রশ্নে চলে যাই দর্শক। একদম শেষ প্রশ্নটা ছিল ভূমি বন্টন, বিন্যাস ও ব্যবহার নীতি, স্বাস্থ্যনীতি, শিক্ষানীতি, পররাষ্ট্রনীতি, বাণিজ্য নীতি, শিল্পনীতি, স্থানীয় সরকার নীতি, নিরাপদ খাদ্যনীতি, জনবান্ধব বিচারিক নীতি, খনিজ নীতি, প্রশাসনিক বিকেন্দ্রীকরণ নীতি, গবেষণা ও উন্নয়ন নীতি ইত্যাদি প্রণয়ন ও বাস্তবায়নের লক্ষ্যে কি পদক্ষেপ গ্রহণ করবেন? এটাই ছিল শেষ প্রশ্ন প্রার্থীদের উদ্দেশ্যে ব্রিট রবিন জনগণের পক্ষ থেকে করেছেন। আমরা শুনে আসি।
আমরা যে 31 দফা কর্মসূচি রয়েছে দলের, আপনি জানেন 2023 সালের 13 জুলাই 31 দফা কর্মসূচি আমাদের দল দিয়েছে। ওই কর্মসূচির মধ্যে বেসিক্যালি আপনার এই সব প্রশ্নের উত্তর আছে। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি, যদি আমাদের কোনো ভূমিকা রাখার প্রয়োজন হয়, কোনো জায়গায় যদি আমি মনে করি যে এখানে রাখলে দেশের জনগণ উপকৃত হবে, সেখানে আমি অবশ্যই উচ্চকণ্ঠ থাকবো ইনশাল্লাহ।
এই প্রশ্নটা উনি অল্প কথাই দিলেন।
অল্প কথাই দিয়েছেন। 31 দফাতে অনেক কিছুই পরিষ্কার করার চেষ্টা করা হয়েছে, কিন্তু আমি আবারও বলছি, কিন্তু এই যে ভূমি বন্টন, বিন্যাস, ব্যবহার যে নীতিগুলো, এই ব্যাপারে অস্পষ্টতা রয়েছে 31 দফায়। সবগুলো নীতির জন্য, কারণ আমাদের দেশে কোনো গবেষণাগারই নাই, বিশ্ববিদ্যালয়ে গবেষণা হয় না, কোনো রিসার্চ ইনস্টিটিউট মানে এই অর্থে নাই।
জি
মানে আপনি হয়তো আক্ষরিক অর্থে দেখবেন যে সায়েন্স ল্যাব থেকে শুরু করে অনেক অনেক আছে, আপনি দেখেন কয়টা গবেষণাপত্র আপনি সকালে ঘুম থেকে উঠে বড় বড় যে সমস্ত পত্রিকাগুলো আছে, আমাদের দেশে একটা জার্নাল আমি দেখি না। ইউনিভার্সিটি দুই একটা যা হয় তাও সেগুলো খুবই অপ্রতুল।
এই জায়গাটা আপনার কি মনে হয় যে এই যে 31 দফা বা আরো যদি অন্যান্য রাজনৈতিক দলের ক্ষেত্রেও বলি, এটা কি অনেক বেশি, অনেকে বলে পৃষ্ঠা সংখ্যা বেড়ে যাচ্ছে, সেটার কারণে কি অস্পষ্টতা নাকি ইচ্ছাকৃত অস্পষ্টতা, আপনার কি মনে হয়?
না, এখানে মূল বিষয় হচ্ছে এখানে বোধগম্যতার কিছু ঘাটতি আছে। যারা 31 দফা তৈরি করেছেন আমি তাদেরকে সামনে নিয়ে আসি, কারণ আমারও এগুলো নিয়ে এজেন্ডা নিয়ে কাজ করার অভিজ্ঞতা আছে, আমি এদিকে নাই যাই।
জি জি
এবং আমি দায়িত্ব নিয়ে বলছি যে শতকরা 90, 95, তারও বেশি হতে পারে সংখ্যায়, বা যারা সেন্ট্রাল লিডার আছেন তারা এই প্রত্যেক ইভেন 31 দফা নিয়ে তাদের ধারণাগত, চিন্তাগত এবং সামগ্রিক অর্থে এটা বাস্তবায়নের লক্ষ্যে যে পদ্ধতিগত সব মিলিয়ে যে ঘাটতিটা আছে, যে অপরিপক্কতাটা আছে, সেইটা আমি এই অন ইয়ারে এটা প্রকাশ করতে চাই না।
জি।
এইটার কারণেই আপনি অস্পষ্টতাটা দেখতে পান।
কিন্তু যাদের পরিপক্কতা রয়েছে, আমরা শুধু এখন প্রত্যাশা রাখতে পারি যে ভবিষ্যতে তাদেরকে নিয়ে, তাদেরকে সম্পৃক্ত করে সেই কাজগুলো করবেন যারা আইন প্রণেতা হিসেবে সংসদে যাবেন।
তাদেরকে আমরা চাই। হ্যাঁ,
এভাবেই বলতে চাই, কোন দল মানে সেই সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠন করবে সেভাবে বলতে চাই না, শুধু বলতে চাই সমস্ত আইন প্রণেতাই জনকল্যাণে কাজ করবেন। আজকের আয়োজন এখানেই শেষ করছি। ব্রিট রবিন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনি স্বয়ং উপস্থিত থেকে এই মূল্যায়ন করলেন।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, আপনারাও যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা এই মূল্যায়ন শুনছেন এবং সেই জায়গায় যারা বিশেষ করে ওই আসনের, যদি বলি মাগুরা এক আসনের, তাদের তো একটা মূল্যায়ন রয়েছেই, আপনাদেরও মাথায় সেই যাচাই বাছাইয়ের ব্যাপারটা ঘুরপাক খাচ্ছে, সেই জায়গা থেকে নিঃসন্দেহে আপনারা যাচাই বাছাই করে ওই যে চুলচেরা বিশ্লেষণ করে হয়তো সেই নির্বাচন করবেন, কারণ আপনারাই রাষ্ট্রের মালিক। আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন।
এই রাষ্ট্রের মালিক জনগণ, তারাই করবে নির্বাচন।